আজ হলো সোমবার, আর সোমবার দিন কাজের তাড়া একটু হলেও বেশি থাকে। এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 8:30টার একটু বেশি। রান্নাঘরে আসতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। কি আর করব, সকালের আশি বাসি কাজকর্ম সেরে নিতে অনেকটাই সময় লেগে গেছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে একঘেয়েমি রান্না, সকালবেলা রুটি বানাতে হয়, তার সঙ্গে সবজিও করতে হয়। তবে আজকে আর কোনো সবজি করিনি, ভাবলাম সুজি রান্না করে দিই। আর নলেন গুড় দিয়ে সুজি রান্না করেছি। আর নলেন গুড় দিয়ে আমি সুজি রান্না করেছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, রান্নাঘরটা গন্ধে ম ম করছে। আর এই যে মেয়ের জন্য এখন আমি বোতলে জল ভর্তি করে রাখছি। আর এই জলের বোতলটা আমার মাম্মামের অনেক অনেক পছন্দ হয়েছে। তো এই কাজগুলো আগের থেকে আমি করে নিই, কেননা আমার মেয়ে ঘুম থেকে উঠলেই জল খেতে চায়, প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়ে যায় ঘুম থেকে উঠলে। আর আজকে যেহেতু সোমবার আর মহাদেবের দিন, আর সমস্ত কিছুই আমি এখানে গুছিয়ে রেখেছি। মানে একদম বলতে পারো সকাল সকাল করেই ঠাকুরের ফল প্রসাদ থেকে শুরু করে বাসন কোসন সমস্ত কিছু মেজে ঘষে একদম চকচক করে রেখেছি। আর এই যে ফুলবাগানের সুন্দরীরা, তো এদের তো না দেখালে ভালোই লাগে না। আর চলো এখন গিয়ে ঠাকুর পুজো করব। আর তোমাদের সঙ্গে গল্প করছি, মাঝখানে টুক করে স্নান করে এসেছি। আজকে যেহেতু অনেকটাই ব্যস্ত রয়েছি, সেই জন্যই মেয়েকে খাওয়ানো থেকে শুরু করে ওকে ফ্রেশ করানো কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একবারে চলে এসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো হয়ে গেছে, আর সত্যি মন থেকে অনেকটা ভালো লাগছে জানো তো। আর এখন সকাল 11টা বাজে। তো এখন তোমাদের সামনে মাম্মামকে দেখাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল, ব্লগটা শুরু করেছিলাম বেশ অনেকক্ষণ আগেই, তবে মেয়েকে এখনই দেখাচ্ছি। পুজোর প্রসাদ তুলে নিয়ে এসেছি আর এখন আমার মেয়েকে দিলাম। আর এই শশার টুকরোগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পুজোর প্রসাদ। তো আমার মেয়ে খেতে বড্ড বেশি পছন্দ করে। আচ্ছা, মা যদি বলে যে আমার মেয়েকে দেখতে খুব সুন্দর লাগছে, আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তাহলে কি কোনো অসুবিধা হয়? শুনেও অসুবিধা হয়, কিন্তু কেন? সব থেকে বেশি তো মাই ভালোবাসে তার সন্তানকে আর আগলে রাখার চেষ্টা করে সব সময়, কিন্তু কেন বলে এরকম কথা আমি কিন্তু একদমই বুঝি না। আর প্রচণ্ড কষ্ট হয় যখন কেউ বলে যে মাদের এমন কথা বলতে নেই, তখন সত্যি খুব কষ্ট লাগে।
কেননা এই যে সারাটা দিন মেয়ের পেছনেই সময় দিই, মেয়েকে আগলে রাখি, মেয়ের কোনটা খেতে ভালো লাগবে, মেয়ে কোনটা পরলে বেশি ভালো লাগবে, একজন মাই কিন্তু সারাদিন চেষ্টা চালিয়ে যায়। আর এখন দুজনে ব্যালকনিতে এসেছি, এখানে 10 থেকে 20 মিনিট মতো থাকবো আর দুজনে একটু সময় কাটাবো। আর দুজনে কিন্তু সময় কাটাতেও অনেক ভালো লাগে।
তো আমার মাম্মাম শশা খাচ্ছে, আর এদিকে আমি সুজি নিয়ে এসেছি। তো সবেমাত্র ঠাকুর পুজো দিয়ে আসলাম, তো এখন খাবো। ঠাকুরের প্রসাদ একটু মুখে দিয়েছি, আর মাম্মামকে যে শশাগুলো দিয়েছি এগুলো ঠাকুরের প্রসাদ, তো এখান থেকে তুলে নিয়ে এসেছি। তো মাম্মাম খাচ্ছে এখন, তাই না মা? তো আজকে কি খাবে তুমি? মৌসুম্বি লেবুর রস না আঙুর খাবে? কি খাবে মা? আঙুর খাবে না মৌসুম্বি খাবে? নাও মা, নাও নাও, তুমি খাও, নাও। খুব সুন্দর খায় শশা। তো একটা একটা করে সব শশাগুলো খেয়ে নেবে, তাই না মা? গুড গার্ল। আমার মাম্মাম তো একটা লক্ষ্মী মেয়ে, তাই না মা? কত সুন্দর খায়, আর এত সুন্দর যদি খায় তাহলে একজন মায়ের সত্যি খুব গর্ব হয় আর অনেকটা মনে শান্তি লাগে। তো এই যে সুজি, এখন সুজি খাবো। আর আজকের ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। তো এখন সকাল 11টা বেজে গেছে। এদিকে এসো মা, খাবে? এ নাও, এ নাও, নাও নাও মা, নাও। তোমার গায়ে ধুলো লেগে গেছে মা, বাড়িতে এত পরিমাণে ধুলো, মানে যেখানে যাচ্ছে সেখানে ধুলো। আমাকে দিচ্ছ? এদিকে এইখানে বসে দাঁড়াও, খুব টেস্টি। এখানে বসো, খুব টেস্টি। তো আমার মাম্মা মামাকে একটা দিয়েছে আর সবগুলো খেয়ে নিয়েছে, তাই না মা?
আগের সপ্তাহে বুধবারের দিন মামামের মানত পূরণ করতে গেছিলাম। তো সেদিনকে আসার পথেই আমাদের গ্রামের বাড়ির দিকে গেছিলাম, মানে আমার শ্বশুর বাড়ির দিকে। তো সেখান থেকে তোমাদের দাদা ভাই প্রায় 4 কেজি মতো খেজুরের গুড় এনেছিল। আর আমি বলেছিলাম যে একটু বেশি করেই আনবে, সারাটা বছর যাতে খেতে পারি। তো সেই হিসাব করেই একটু বেশি করেই নিয়ে এসেছিল। তো আজকে সেখান থেকেই একটু খেজুরের গুড় দিয়ে আমি সুজি রান্না করেছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। আর তোমাদের বলেছি যে 11টা বেজে গেছে, তো 11:30টার দিকে মেয়েকে একটা ফলের জুস খাওয়াই। তো মেয়ে তো শশা খেয়েছে, আর আজকে হচ্ছে সোমবার, ডিম খাওয়ানো যাবে না, তো ওই কারণেই এখন মৌসুম্বি লেবুর রস তৈরি করে দিলাম। আর আগের দিন মেয়েকে আমি খাইয়েছিলাম হচ্ছে আঙুরের রস, তো ওই কারণেই ভাবলাম আজকে মৌসুম্বি খাওয়াই। তো এই যে দেখো এখানে বসে রয়েছে, তবে ওকে স্নান করাবোর জন্য এখানে বসিয়ে রেখেছি। আর মাম্মাম জানো তো এখন বুঝে গেছে যে কোন টাইমে ওকে স্নান করাবো, আর সেই টাইমটা আসলে মাম্মাম পুরো মানে পাগল হয়ে যায়, মানে একদম জামা খুলে ফেলে স্নান করার জন্য, মানে ব্যস্ত হয়ে যায়। তো তারপর ওকে এই টাওয়ালটা পরিয়ে দিয়েছি আর এখন দেখো লেবুর রস খেয়ে নিচ্ছে। তো প্রথমে একটু না না করেছিল, সেটুক তোমাদেরকে দেখাইনি প্রথমের দিকে, তো এখন খেয়ে নিচ্ছে জন্য তোমাদেরকে দেখালাম। তো তোমাদের সামনে না ভালোটাই দেখানোর চেষ্টা করি, খারাপটা কখনো দেখাই না। যে মাম্মাম হয়তো কখনো কান্নাকাটি করে খাওয়া নিয়ে বা দুষ্টুমি করে, সেগুলো তোমাদের সঙ্গে অতটা দেখাই না। তোমরা ওই জন্য ভাবো হয়তো মাম্মাম খুব ভালো, খুব ভালোভাবে খেয়ে নেয়, তোমাদের সামনে যে ভালোটা দেখাই সেই জন্যই তোমরা সেটা মনে করো। তো ওই যে দেখো আমার মেয়ে খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে জন্য আমি মামামকে জোরে একটা হাঁক করে নিলাম। আর এখন এই যে স্নান করাতে এসেছি, তো ওই যে খুব সুন্দরভাবে স্নান করে নিচ্ছে। তবে আমার এখনো অনেক কাজ রয়েছে জানো, আর তোমাদের সঙ্গে কিছু আমি শেয়ার করব। আমার যেহেতু মেয়ের বয়স এই যে 29 মাস, তো আমার মেয়ের শরীর খারাপ হয় মাঝে মধ্যে, তো ডক্টর আমাকে কিছু কিছু মেডিসিন ঘরে রাখতে বলেছেন। তো সেই সমস্ত মেডিসিন আমি ঘরে রাখি। তো ভেবেছি তোমাদেরকে দেখাবো তো কি কি মেডিসিন আমি ঘরের মধ্যে রাখি, তো একটু বাদেই দেখাবো। তার আগে দেখো এখন মামামের নখ কেটে দিচ্ছি, হাতের নখ, তো পায়ের আঙুলের নখ সব জায়গায় কেটে দেব। আর প্রচণ্ড পরিমাণে বড় হয়েছে, আর এত পরিমাণে ধার কি আর বলবো। আর এখন তোমাদের মেডিসিনগুলো দেখাবো, খুব সংক্ষেপেই দেখাবো। আর এই মেডিসিনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাইক্লোপাম। তো এই মেডিসিনটা খাওয়ালে বাচ্চাদের পেট ব্যথা একদমই কমে যায়, তো ডক্টর আমাকে দিয়েছিলেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঠান্ডা সর্দির জন্য, তো মেয়েকে খাইয়েছি আর কিছুটা পরিমাণে রয়েছে। আর এই যে দেখো আরেকটা ওষুধ, এটা হচ্ছে নিওপেপটিন। তো এই ওষুধটা খাওয়ালে বাচ্চাদের গ্যাসের সমস্যা বা বদহজম এইসবের জন্যই এই মেডিসিনটা কাজে লাগে। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যারাসিটামল, তো এটাও প্যারাসিটামল। তো আমার মেয়েকে খাইয়ে থাকি যখন ওর জ্বর হয় তখনই। আর এই সিরাপটা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে লঙ্গিফেন। তো এই সিরাপটা খাওয়ালে বাচ্চাদের মানে খাওয়ার প্রতি রুচি বাড়ে। তো এটা আমার মামামকে ডক্টর দিয়েছিলেন, তোমাদের আমি দেখিয়েছিলাম, 1 মাস খাওয়াতে হয় সকালে আর রাত্রেবেলায়। তো আরও মেডিসিন আছে, তোমাদের একটু বাদেই দেখাবো। তার আগে দেখো আমি চলে আসলাম আমাদের জমিতে। তো এখান থেকে কয়েকটা পালং শাকের শীষ নেব। তো নিরামিষ রান্না হবে, আমার শাশুড়ি মাই আমাকে বলেছে যে জমির থেকে পালং শাক নিয়ে আসতে, তো সেটা নিতে আসলাম। আর একটু ব্যস্ত রয়েছে জন্য তোমাদের সমস্তটা দেখানো হয়নি, তো একটু বাদে আবার দেখাবো। আর এই যে দেখো এখন আমার শাশুড়ি মা রান্না করছে, আর আমি একটু এখন মানে শাকটা কেটে দেব, আর কিছু কাজ আছে সেগুলো করে দেব। তো এই যে দেখো এই শাকগুলো নিয়ে এসেছি। আর আমার শ্বশুরমশাই সকালবেলায় নিয়ে এসেছে এই কুমড়োর ফুল। তো এখন আমি বড়া তৈরি করছি। আর বাড়িতে যদি বড়া টড়া তৈরি করতে হয় তাহলে আমাকেই করতে হয়।
তো এদিকে একটা দুটো করে বড়া আমি ভেজে নিচ্ছি, তবে অনেকগুলো ভাজতে হবে। আমি তো মাটির উনানে বড়া ভাজছি, আর এদিকে দেখছি মাম্মাম ওর বাপি আর এদিকে আমার শাশুড়ি মা উঠান পরিষ্কার করছে। তো আমি মাম্মামকে বারবার বলছিলাম তুমি ঘরে এসো, কিন্তু কথাই শুনতে চাইছে না। জল যে জল প্রচণ্ড পছন্দ করে। আর আমাদের টয়লেটটা তৈরি করা হয়ে গেছে, ধুলোবালির কাজ তো, তো ওই জন্য এই উঠানটা এখন ধুয়ে দিচ্ছে। তো আমাদের উঠান তো পাকা করা, ধুয়ে দিতে হবে। আর সেই সঙ্গে এখন গাড়িটাও একটু ধুয়ে পরিষ্কার করলো। প্রচুর ধুলো জানো তো, মানে পুরো বাড়িটাই একদম ধুলো ধুলো হয়ে গেছে। তো অনেকটা শান্তি লাগছে। আমার চুলও ওয়াশ করতে হবে, শুধুমাত্র ভাবছিলাম যে টয়লেটের কাজটা হয়ে যাবে তারপর ওয়াশ করব। চুলটাও প্রচুর নোংরা হয়েছে। তো এদিকে দেখো আমি এখন বড়া বানাচ্ছি। আর কাঠের উনানে রান্না করতে সত্যি আমার অনেক ভালো লাগে। আর আমাদের এই রান্নাঘরটা সত্যি অনেক সুন্দর, রান্না করতেও খুব ভালো লাগে। আর উনানটাতে বেশ ভালো আগুনও জ্বলে। তো আমরা গ্রামে থাকি, তো আমাদের অভ্যাস আছে কাঠের উনানে রান্না করার। তো এই যে দেখো এখন বড়াগুলো তৈরি করা হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই খেতে বসে গেছে। গরম গরম বড়া খেতেই সবথেকে বেশি বাবা পছন্দ করে। যাই হোক, বড়া তৈরি করা হয়ে গেছে। আর এখন আসলাম মামামের খাবার নিতে। এদিকে মুগ ডাল রান্না হয়েছে, একদম কচি কচি ডাঁটা দিয়ে মুগ ডাল রান্না করেছে আমার শাশুড়ি মা। আর এদিকে রয়েছে নিরামিষ। তো নিরামিষটা আজকে সত্যি দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর পালং শাকের শীষ দিয়ে নিরামিষ রান্না করলে সত্যি অসাধারণ লাগে, খুব টেস্টি লাগে। তো এই যে দেখো আমার মেয়ের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখন মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমি খেয়ে আবার মেয়েকে ঘুম পাড়াবো। তো অনেক কাজ রয়েছে। আর সংসারে কিছু কিছু কাজকর্ম, মেয়েকে খাওয়ানো, ওর যত্ন করা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই তোমাদের সঙ্গে দেখাই। তাতে কি হয় জানো তো, ব্লগটাও আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো সেই হিসাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন যেহেতু ধুলোবালির কাজ হচ্ছে, সেই জন্য মেয়েকে ঘরে বসেই খাওয়াচ্ছি। আর এই যে দেখো আয়নাটা তোমরা দেখতে পাচ্ছ, আয়নাটা মানে প্রত্যেক দিনই হয়তো মোছা হয় না, দুই একদিন পর পরই মুছি। আমার মেয়ে কি করে জানো তো, ক্রিম নিয়ে এই আয়নাতে লাগায়, আয়নাকে লাগায়, তো এই করে। তো ওই জন্য না আর মুছতে ইচ্ছা করে না, ওইভাবেই থাকে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর ঝটপট করে এখন আবার আসলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। তো সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর চলো এখন বেশি সময় নষ্ট করব না, এখন নিচে যাব। তবে এই যে বিকালের দিকে সোনালির রোদ্দুর মুখে এসে পড়ছিল, খুব ভালো লাগছিল জানো তো। নিচে এসেছি, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে তো এদিকে ঘুমোচ্ছে আর মেয়ের বাপিও ঘুমোচ্ছে। আর মেয়ে অনেকটা পরিমাণে ঘেমেও গেছে। আমার কপালে আর ঘুম নেই জানো তো, মেয়ে যতদিন বড় না হবে আমার আর ঘুম হবে না। তো শরীরে এত পরিমাণে ক্লান্তি কি আর বলবো, ডক্টর দেখাতে হবে আমার জানো তো। তো ভাবছি দু একদিনের মধ্যে আবার ডক্টর দেখাতে যাব। তো এই যে দেখো চা তৈরি করে নিলাম সন্ধ্যার সময়, তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমার জন্য আর আমার শ্বশুর মশাইয়ের জন্য।
এখন রাত 8:30 বাজে আর আমি এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখে তো তোমরা বুঝেই গেছো। তো আজ হলো সোমবার, তো বাড়িতে নিরামিষ। তো এই যে দেখো বেশি করে ডাল রান্না করেছিল দুপুরবেলায়, তো সেটা এখন গরম করছি। আর সিদ্ধ ভাত রান্না করেছি, রুটি বানিয়েছি, আরও একটা নিরামিষ রয়েছে সেটাও গরম করে নিয়েছি। আর আজকে রাত্রেবেলায় মেয়েকে ভাত, আলু সেদ্ধ আর দুধ দিয়ে আমি খাইয়ে দিচ্ছি। এই যে দেখো, তো খাওয়াতে আসলে এখন হাজারটা বায়না করে। সত্যি বলতে এখন প্রচুর বায়না করা শিখেছে, একবারে তো খাই না, শুধু এইভাবে দুষ্টুমি করতেই থাকে। আমার ঘরে যে মেডিসিনগুলো থাকে মাম্মামের, তো সেগুলো ডক্টরই দিয়েছিলেন, তো সেগুলো সবসময়ই থাকে ঘরের মধ্যে। আর এখন মুখস্থ হয়ে গেছে কোন ওষুধটা খাওয়াতে হবে। আর প্যারাসিটামল তো ঘরে রাখতেই হয়, কেননা মেয়ের একবার তরকা জ্বর হয়েছিল, জ্বর হলেই আমার খুব ভয় লাগে, তো প্যারাসিটামলটা রাখতেই হয়। আর এখন রাত 10:30টার একটু বেশি বাজে। মেয়েকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি, তো ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে একবারে বিছানায় চলে এসেছি। তো ওকে ফ্রেশ করানো হলেই ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে। এখন মনে হচ্ছে কি জানো তো, একদিন বাদে একদিনই ভিডিও দেওয়া ভালো, না হলে এই ভিডিওর চক্করে পড়ে আমারও শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না সত্যি বলতে। মানে সারাদিন শুধু এই ভিডিও আর সংসারের কাজকর্ম, মেয়েকে যত্ন করা সত্যি প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। কি আর করব সেটা বুঝতে পারছি না। আর এই যে দেখো মেয়ে আমার শুয়ে পড়েছে। আর তোমাদের আর দুটো মেডিসিন দেখাবো যেগুলো আমি ঘরে রাখি। সত্যি বলতে এই মেডিসিনগুলো সবসময় আমার ঘরে থাকে। আর একটা মেডিসিনের মুখ খোলা হয়ে গেলে প্রায় 1 থেকে 1.5 মাস মতো ভালো থাকে। আর এই যে দেখো এই মেডিসিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চা যদি পায়খানা নরম হয় বা পেটের সমস্যা হয় তখন এটা খাওয়াই আমার মাম্মামকে। আর মাম্মামের যখন ঠান্ডা সর্দি লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তখন এই ন্যাসোক্লিয়ারটা দিই। তো এগুলো আমার ঘরেই থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।